আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখাবো, পুরাত জাতের গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, একটা ডবল বডির বড় গরু। কাকা, এটা কয় দাঁত? সমান। দেখতে পাচ্ছেন সমান দাঁতের গরু, মোটা তাজাকরণের উপযোগী। চাচ্ছেন কত? 57। শরীর খারাপ, রোজা আছেন না? দেখতে পাচ্ছেন দর্শক, 57,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণের উপযোগী গরু। দাম উঠেছে কত? দাম উঠেছে কত? 50। আপনার নিয়ত? 51 52? 51 52। শুনলেন আপনারা, 51-52 হাজার হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের উপযোগী ডবল বডির গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে বিক্রয়যোগ্য গাভী গরুগুলো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা ডবল বডির গরু, বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
এটা কি জাতের গরু?
এটা দেশি জাত।
দেশি জাত। দেশি জাত দর্শক, ডবল বডি, একটু বড় গরু। কয়টা নেচ্ছেন গরু?
আমি একটাই নিয়ে আসছি,
একটা। তা চাচ্ছেন কত?
চাচ্ছি 65,
65,000 টাকা। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের উপযোগী বিক্রয়যোগ্য গরু 65,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
দাম উঠেছে 50।
50 পর্যন্ত উঠেছে। শুনলেন আপনারা, 50,000 টাকা দাম উঠেছে। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে, দামাদামি চলতেছে, দেখা দেখি চলতেছে।
বলে
আপনার নিয়ত?
আমার নিজের 52 53।
52 53। 52 53 হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে,
ওইতে
কথাবার্তা চলতেছে দর্শক। হাড্ডিসার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, গরুটার গায়ে গোস্ত আছে মনে হচ্ছে। দেখা দেখি দামাদামি চলতেছে। কাকা, এটা কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু দর্শক, 6 দাঁত। তো মনে হয় প্রজেক্ট করা হয়েছে না হাড্ডিসার? কত মাসের প্রজেক্ট ছিল? 3 মাস। শুনলেন, 3 মাসের প্রজেক্ট ছিল দর্শক। এই গরুগুলো একসময় হাড্ডিসার গরু ছিল, পরে প্রজেক্টের মাধ্যমে 2 মাস 3 মাসের প্রজেক্ট হয়, মোটা তাজাকরণ উপযোগী প্রকল্প। চাচ্ছেন কত? চাচ্ছেন? দাম উঠেছে কত? 80। দর্শক আপনারা শুনলেন, 80 পর্যন্ত দাম উঠেছে। বড় গরু 95,000 টাকা দাম চাচ্ছে।
বেচা বিক্রির নিয়ত 85। কতটুকু গোস্ত আছে কাকা? 3 মণ। শুনলেন দর্শক, 3 মণ গোস্ত আছে। তবে গরুটা দেখে মনে হচ্ছে কিছুটা বেশি হবে 3 মণের। দেখা দেখি দামাদামি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে।